আজ মহরম। মহরম মাসের দশম দিনের ইতিহাস যুগ যুগ ধরে বেদনার স্মৃতি বয়ে চলেছে। আজকের দিনেই karabala র মরুপ্রান্তরে হযরত মুহাম্মদের নাতি ইমাম হোসেন ও হাসানকে সপরিবারে হত্যা করেছিল স্বৈরাচারী ইয়াজিদ বাহিনী। সেই ঘটনার স্মরণেই মহরম পালিত হয়। এই মহরম মাস আসলে শোকের মাস হিসেবে পালন করেন মুসলিমরা। এছাড়া এদিন রয়েছে আশুরা খাওয়ার রীতিও। আজ সারা বিশ্বের সাথে বাঁকুড়া জেলা জুড়েও পালিত হলো মহরম। তাজিয়া নিয়ে বিভিন্ন মহল্লা থেকে শোভাযাত্রা পরিক্রমা করে, চলে ছোড়া খেলা ও লাঠি খেলাও। বাঁকুড়া শহরে এদিন সন্ধ্যে থেকে তাজিয়া নিয়ে শোভাযাত্রা বের হয়। অগণিত ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ এই শোভাযাত্রায় সামিল হন। শহরের প্রাণকেন্দ্র মাচানতলায় লাঠি খেলার প্রদর্শন দেখতে ভিড় উপচে পড়ে। বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী এখানে লাঠি খেলায় অংশ নিয়ে সবার নজর কাড়েন। কচি কাচারাও লাঠি খেলায় মুন্সিয়ানা দেখিয়ে সবার বাহবা কুড়িয়ে নেয়। এদিন বাঁকুড়া শহর জুড়ে মহরমের শোভাযাত্রাকে কেন্দ্র করে পুলিশের তৎপরতাও ছিল জোরদার। আসুন দেখে নেওয়া যাক এক পলকে মহরমের শোভাযাত্রার ভিডিওর কোলাজ।
সুন্দরভাবে খেলাটা উপভোগ করো। খেলার মাঠ বড় রাখবে। ভলেন্টিয়ার যারা আছো তারা নিজ নিজ দায়িত্ব পালন করবে। বারবার বলা হচ্ছে, ভলেন্টিয়ার যারা আছো তারা নিজ নিজ দায়িত্ব পালন করবে। বাচ্চাদেরকে আগে খেলার সুযোগ করে দাও, বাচ্চাদেরকে আগে খেলার সুযোগ করে দাও।
বাচ্চারাকে খেলার সুযোগ। বাবা ডাকছেন।
Bankura মহরম কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, মহরম সমাজে আত্মত্যাগ, সত্য ও মানবতার শিক্ষার বার্তা বহন করে বলে মনে করা হয়। Bureau report, Bankura twenty four x seven.